একদিকে নির্বাচন নিয়ে আলোচনা আমাদের দেশে ফিকে হতে শুরু করেছে, অন্যদিকে উপদেষ্টা মহোদয়গণ ধীরে ধীরে ভারত প্রীতির দিকে ঝুঁকছে। গণঅভ্যুত্থান পরবর্তী গঠিত অন্তর্বর্তিকালিন সরকার শপথ নেওয়ার পর উপদেষ্টা মহোদয়গণ যেভাবে গণঅভ্যুত্থানের স্পিরিট নিয়ে তাদের বক্তব্য দিচ্ছিল, তাতে জনগণের আবেগ অনুভূতির সাথে খুব সহজেই তারা মিশতে পেরেছে, জনগণের আবেগ অনুভূতিকে তারা জয় করতে পেরেছিল। কিন্তু ধীরে ধীরে নির্বাচনী আলোচনা যতই ফিকে হচ্ছে, ততই উপদেষ্টা মহোদয়গণ ধীরে ধীরে ভারত প্রীতির দিকে ঝুঁকছে। সম্প্রতি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশকে নিয়ে এক বিস্ময়কর মন্তব্য করেছেন। বাংলাদেশিদেরকে তিনি উল্টো করে ঝুলিয়ে পিটাতে চেয়েছেন, সোজা করতে চেয়েছেন। পক্ষান্তরে বাংলাদেশের উপদেষ্টা মহোদয়গণদের মধ্য থেকে দুইজন উপদেষ্টা ইলিশ রপ্তানিকে কেন্দ্র করে যে বক্তব্য দিয়েছেন, তাতে অনেকটা স্পষ্ট যে তারা আস্তে আস্তে ভারত প্রীতির দিকে ঝুঁকে পড়তেছে। আমরা জানি বিগত সরকারের সময় ভারতীয় পণ্য বয়কটের যখন ডাক দেওয়া হয় তখন জনগণ ব্যাপকভাবে সাড়া দিয়েছিল। ঠিক তখন ক্ষমতাসীন দলের নেতামন্ত্রীরা যেভাবে বক্তব্য দিয়েছিলেন, নতজানু হয়ে যেভাবে তারা পররাষ্ট্রনীতি গ্রহণ করেছিলেন, একইভাবে বর্তমান অন্তর্বর্তিকালিন সরকারের উপদেষ্টা মহোদয়গণও ঠিক সেই নতজানুতার নীতিতেই এগিয়ে যাচ্ছেন। ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তে বাহবা পেয়েছি জানালেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। কারা তাকে বাহবা জানিয়েছেন সেটি তিনি স্পষ্ট করেননি। একই সাথে তার এই দাবির সত্যতা কতটুকু সেটাও আমার জানা নেই। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, বৃহত্তর স্বার্থে এবং সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হচ্ছে। অন্যদিকে মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় বলছে এটা তাদের সিদ্ধান্ত না, বরং তাদের আপত্তি থাকার পরও বাণিজ্য মন্ত্রণালয় এমন সিদ্ধান্ত নিয়েছেন। দায়িত্বশীল মহল থেকে বলা হয়েছিল যে ইলিশ মাছ রপ্তানি হবে না। এ প্রশ্নে বাণিজ্য উপদেষ্টা বলেন, যাই বলা হোক তিন হাজার টন রপ্তানি হবে। অর্থ ও বাণিজ্য উপদেষ্টা বলছেন, ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্ব পূর্ণ সম্পর্ক আছে। কোন ক্ষেত্রে তাদের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এটা যদি দায়িত্বশীলরা আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতেন সেটাই বোধহয় আমাদের জন্য ভালো হতো। কারণ সীমান্ত হত্যা তো এখনো বন্ধ হয়নি, আমরা তো পানির ন্যায্য হিস্সা এখনো পাইনি। সম্প্রতি সীমান্তের কাছে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারতের বিএসএফ কাঁটাতারের বেড়া দিতে এসেছিল, সেখানে আমাদের গর্বিত সীমান্ত রক্ষাকারী বাহিনী বিজিবি তাতে প্রতিবাদ জানিয়েছে এবং তাদের এই ঘৃণিত কাজকে বন্ধ রাখতে বাধ্য করেছে। তাছাড়া সম্প্রতি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বাংলাদেশিদেরকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করেছেন, তিনি বলেছেন বাংলাদেশিদেরকে উল্টো করে ঝুলিয়ে পিটানো হবে, সোজা করে দেওয়া হবে। তাহলে ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কোন জায়গায় রয়েছে, এটা যদি দায়িত্বশীলরা দেখিয়ে দেন সেটাই বোধহয় আমাদের জন্য ভালো হয়। আমরা প্রতিবেশী হিসাবে থাকতে চাই বললেন বাণিজ্য অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। কিন্তু ভারত কি আমাদের প্রতিবেশী হিসাবে দেখে? ভারত বাংলাদেশকে যুদ্ধের হুমকি দিয়েছে, ভারত বাংলাদেশিদেরকে উল্টো করে পেটাতে চেয়েছে। এটাকে কি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বলে? সালেহ উদ্দিন আহমেদ প্রশ্ন করেন, ওদের পেঁয়াজ আসছে না সস্তা দরে, তাহলে মানা করে দেন তাদের পেঁয়াজ খাবেন না। এমনটাই তো বিগত সরকারের নেতামন্ত্রীরা বলতেন। ভারতীয় পণ্য বয়কট যখন আমাদের দেশে তুঙ্গে, ঠিক তখনই বিগত সরকারের নেতামন্ত্রীরা এমন বক্তব্যই তো দিতেন। সর্বশেষ তিনি বলেন, এগুলো ইমোশনাল কথাবার্তা, যারা ইলিশ রপ্তানিতে বিরোধিতা করছেন তারা ইমোশনাল কথাবার্তা বলছেন বলে উল্লেখ করেছেন। এগুলো বলে কোনো লাভ নেই, ওরা পেঁয়াজের শুল্ক কমিয়ে দিয়েছে, পেঁয়াজ তো আসছে। পেঁয়াজের বিনিময়ে কি সীমান্তে মানুষ হত্যা করছে নির্বিচারে? পেঁয়াজের কারণে কি আমাদের তিস্তার পানির ন্যায্য হিস্সা থেকে বিমুখ করছে? পেঁয়াজের কারণে কি আকস্মিক বন্যা সৃষ্টির জন্য তারা গেট খুলে দিয়েছিল? পেঁয়াজ রপ্তানি করার জন্যই কি অমিত শাহ বাংলাদেশিদেরকে উল্টো করে ঝুলিয়ে পিটাতে চেয়েছেন? বন ও পরিবেশ এবং জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলছেন, ইলিশ ভারতে উপহার হিসেবে যাচ্ছে না, এটা রপ্তানি করা হবে এবং রপ্তানির টাকাটা বাংলাদেশ পাবে। সেটা খুব ছোট করে দেখার মতো টাকা না। প্রশ্ন হলো, ভারতের সাথে বাংলাদেশের যে বাণিজ্য বৈষম্য, সেক্ষেত্রে তিনি কি বলবেন? ভারতের সাথে আমাদের যে বাণিজ্য বৈষম্য রয়েছে সেখানে সৈয়দা রিজওয়ানা হাসান কি বলবেন? কিভাবে তিনি ভারত প্রীতির দিকে ঝুঁকে যাচ্ছে তার এই বক্তব্যটাই যথেষ্ট। বক্তব্যটা হলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উপার থেকে সমর্থন ছিল উল্লেখ করে উপদেষ্টা বলেন, যেটা সরকারের বিবেচনায় আছে, যারা ইলিশটা চাচ্ছে তারাও কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওপার থেকে অনেক সমর্থন দিয়েছে, সেটা আমরা সকলে দেখেছি। আমরা কতগুলো কথা খুব সহজে বলে ফেলি। তারা যে সমর্থন দিয়েছিল সেখানের যে নাগরিকরা, তাতে বাংলাদেশিদের জন্য, তাতে আমাদের গণ অভ্যুত্থানে কতটা উপকার হয়েছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কি আমাদেরকে সমর্থন দেওয়া হয়েছিল? রাষ্ট্রীয়ভাবে তো গণ অভ্যুত্থান পরবর্তীতে একের পর এক এই সরকারকে, এই দেশকে অস্থিতিশীল করার জন্য এমন কোনো চেষ্টা নাই যে তারা করে নাই। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সবসময় মনে রাখতে হবে প্রতিবেশীর সাথে অনেক বিষয়ে আমাদের আলাপ আলোচনা করতে হবে।
সেই আলোচনার ধারাটা ছোট ছোট বিষয়ে বন্ধ হয়ে যাক, সেটা আমরা চাই না। প্রতিবেশী প্রতিবেশী প্রতিবেশী, বিগত ষোলো বছর এই বক্তব্যটাই আমাদের সামনে তুলে ধরা হয়েছে। কিন্তু প্রতিবেশীদের থেকে আমরা কি প্রতিবেশী সুলভ আচরণ পেয়েছি? জনগণ যখন তার গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য প্রাণপণ চেষ্টা করে গেছে, জীবন দিয়েছে, নির্যাতন সহ্য করেছে, হামলা মামলা সহ্য করেছে, তখন প্রতিবেশী রাষ্ট্র থেকে তারা কি আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করেছে? তারা বরঞ্চ জনগণের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার জন্য এককভাবে স্বৈরাচারকে সমর্থন দিয়ে গেছে। তাহলে প্রতিবেশী প্রতিবেশী বলে যে আওয়াজ তোলা হয়, প্রতিবেশী প্রতিবেশী বলে যে ঝড় তোলা হয়, এটার কি ভিত্তি রয়েছে যে আমরা ভারতের প্রতিবেশী? সেই প্রতিবেশী হিসাবে তারা কি আচরণ করছে? সম্প্রতি তো চোখের সামনে যে অমিত শাহর বক্তব্যটি রয়েছে, তাতে আমরা কি ভারতের প্রতিবেশী হতে পেরেছি? তাহলে ভারত যেখানে রূঢ় ভাষায় রূঢ় আচরণ করছে আমাদের সাথে, সেখানে আমরা ভারতের প্রতিবেশী হতে চাইতে গিয়ে বরঞ্চ নত জনতার দিকেই যাচ্ছি, যা বিগত সরকারের পরীক্ষিত আচরণ। আল্লাহ হাফেজ।